আমি আর ডেট দেবো না।
তোর সাথে কি করেছে তোর
পনেরো মিনিট
april fool বানিয়েছে।
দাদাকে?
আমি april fool হয়ে গেছি।
পনেরো মিনিট আগে জানাচ্ছে ও গাড়িটা সাইড করে, দাদা আসবো না মানে মানে আমি তো বেরিয়ে গেছি বাড়ি থেকে।
আমি
কেন করছো সুমন এটা আমার সাথে, কেন ক্যান্সেল করছো?
এইসব বলিনি, আমি আমি এইসব বলিনি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, কি কি মনে হলো যখন বললো
কি কারণে হচ্ছে, কি কারণে তুই মারছো কেন দাদাকে?
আমি april fool হয়ে গেছি।
হ্যাঁ প্রথম।
কি করা হয়েছে তোমার সাথে বলো?
আমার একটাই কল ছিল, ঠিক পনেরো মিনিট আগে আমার কাছে একটা কল আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের প্রোগ্রামার ফোন করে বলছে
পনেরো মিনিট আগে কি করে সুমন? আমি রাস্তায় আছি, আমি তোমাকে লাইভ লোকেশন পাঠাবো।
মিথ্যে কথা বলছো তুমি।
আমি মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি আমি একটা পনেরোর মধ্যে ঢুকে যাব।
কি করবি বলো তো?
কি করবো আমি তাহলে বলো দাদা, একটু সাইড করুন।
না না ঠিক আছে, তুমি এসো তাহলে সামনাসামনি কথা বলছি।
না, ডান দিক ডান দিক নিয়ে নিন। কি বলছেন কি বলছেন?
যে তুমি এসো না, লাইনার চেঞ্জ হয়েছে। আমি বুঝতে পারিনি যে পেছনে এনারা ছিলেন, মানে আমি এত
আমি ছিলাম না কিন্তু, ও তো একাই একশো, আমার দরকার লাগে না এইসব কাজে, আর দরকার লাগে না আমার, সব উদয়দা
ভিডিওটা কে করেছে তাহলে? ভিডিওটা, ওই ভিডিওটা
ভিডিওটা আমি করেছি,
করেছে।
শয়তান ছেলে।
আইডিয়াটাও আমার।
শুনুন, আপনারা যে রায়ানকে টিভিতে দেখেন সেটাই অ্যাকচুয়ালি উদয়, ঠিক আছে?
একদমই তাই।
ঈদ
ও
ঈদ মুবারক,
মুবারক, Eid Mubarak.
thank you, thank you, thank you.
আমি খেয়ে নিয়েছি, আমরা সবাই খেয়ে নিয়েছি।
খেয়ে বলো কেমন হয়েছে।
এটা আচ্ছা, এটা কিন্তু রিয়াজ খাওয়াচ্ছে।
এটা রিয়াজ খাচ্ছে?
ইয়েস, পুরো পুরো প্রোডাকশনকে আজকে রিয়াজ খাওয়াচ্ছে।
সিরিয়াসলি? খুব খারাপ উদয়।
গুড।
কে কে হয়েছে শুনে?
এবার আসবে আমাদের নেক্সট ভিকটিম সৌমিলি দিয়া পিমনি।
আসছে পিমনি, আসছে ভিকটিম পিমনিও, ঠিক আছে তুমি একা নাও।
কিন্তু বিগেস্ট সারপ্রাইজ আমরা প্ল্যান করেছি, দেখা যাক এক্সিকিউট করতে পারি কিনা, সেটা হচ্ছে উইথ শিরিন।
আমি একা বোকা হতে চাইও না।
ইয়েস,
শিরিন কি করে হবে? তো এসে গেছে।
হ্যাঁ, ও যখন ফ্লোরে আসবে তখন বলা হবে, ক্রিশ আমাদের ডিরেক্টর বলবে, ডাকবে যে এরম এরম ব্যাপার, লাইনার চেঞ্জ করা হচ্ছে, এই সিনটাই, হ্যাঁ এই সিনটাই আজকে হচ্ছে না, তুই প্লিজ
হ্যাঁ, তুই তো নেই সিনে। ক্রিস্তাও ইনভলভ
শোনো তো, তোমাকে তো তাও বাড়িতে যখন তুমি ছিলে তখন জানানো
বাড়ি চলে যা।
না?
হয়েছে, গাড়িতে তো শিরিনকে ফ্লোরের মধ্যে ঢুকে সিনের
বাড়িতে না, আমি রাস্তায় ছিলাম।
উইথ উইথ মেকআপ সিন মিন পরে পুরো আসবে, রেডি হয়ে আসবে, তারপর বলা হবে যে তুমি সিনে নেই, তুমি বাড়ি যাও।
আমাকে আমি আমি না ফোন করে আমি আমি
এর থেকে বড় প্র্যাঙ্ক কি হতে পারে বন্ধুগণ?
আমি একে ফোন করেছি, সুরভিকে ফোন করে বলছি, আমি তো বলতেও পারছি না। না না নর্মালি আমি যে তুই এসছিস, হ্যাঁ আমি তো এসে গেছি, আমি বলতেও পারছি না কিছু, যে আমি বুঝতেও পারছি না যে তোর সাথে কি হয়ে গেছে।
না না এখন বলো না,
আর
না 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 বলো না, পুরো বুঝতে পারবে।
বলিনি এখন না, এখন না,
এই ভিডিওটা আমি ছাড়বো না, পরেরটা টেক হবে তারপর একদম ও
হ্যাঁ তারপর তারপর
পরে পরে রাত্রিবেলা,
সুরভি সব বুঝে যাবে
একদম একদম
সন্ধেবেলার পরে।
একদম।
ঠিক ঠিক ঠিক।
তোর সাথে কি করেছে? তোর সাথে কি করেছে?
april fool বানিয়েছে এত খারাপ ভাবে, আমি কিভাবে যে ডিপ্রাইভ দেখা। কি কিউটি?
Cutie cutie কিউটি.
কেউ cutie না, তুই একটা পটি।
আর এই মানুষটা এর সঙ্গে ছিল যুক্ত।
আমি ওকে কিউটি বললাম, আমাকে বলছে potty. It rhymed well done.
I know.
মানে আমাকে নাও লাগতে পারে,
হুম।
আমি চলে যাব,
এসে কি করবে? সাইন করবে? সে তো আমি কি বল,
সাইন করবো, সাইন করবো।
এ কি বলছো এসব কথা?
না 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 না, সময় সময় দিনের দিন এইভাবে ক্যান্সেল করলে তো হবে না সুমন।
সৌমিলিদি ছেড়ে দেবে তুমি?
আমি কি পুতুল?
তুমি ছেড়ে দেবে?
উপর মহল থেকে যেই ফোন করুক না কেন, আমি আর ডেট দেব না, আমি আর ডেট দেব না,
ওদিকে ঘর।
ঈশ্বর তোদের ক্ষমা করবে না।
আমি আমি আর ডেট দেব না। এটা কি হচ্ছে? হ্যাঁ, আমি ভিডিও কল করে দেখাচ্ছি, আমি মেকআপে
আমি একা কেন বকরি হবো আজকে, সবাই হয়েছে।
আমি মেকআপ আমার হয়ে গেছে, একটা লিমিট আছে, সেখানে আমাকে হঠাৎ
বসে গেছি।
তোমার ভাল লাগছে না এই যে আমরা
করে বলছে তুই
সৌমিলিদি,
সবাই আছি?
তোমার তোমার
আবার কিছু একটা
ভালো লাগছে
রাস্তায় বেরিয়ে গেছিলাম সৌমিলিদি,
চুল টুল নষ্ট
না? না না না, খুব সুন্দর লাগছে তোমার।
আমার একটু হলে গাড়ি ঘোরাতে হতো সৌমিলিদি,
ও বেচারা গাড়ি ঘোরাচ্ছিল,
আমরা আমরা সকাল থেকে ছিলাম,
আমি
আপনারাই বলুন
আমরা
গাড়ি।
ওই জন্যই তো april fool.
আমরা ওদের মিস করছিলাম, সেই জন্য ওদেরকে ডেকে নিয়েছি।
Where is Suman? সুমন তো প্রোগ্রামিংটা ছেড়ে অ্যাক্টিং করতে পারে ভাই।
আরে
ও তো
কি হয়েছে পিমনি, মন খারাপ কেন তোমার?
মনটা খারাপ, ওরা আবার
তোমার ফোনের লক খুলছে না কেন গো?
ফোনের লকটাকে তিনটে খেয়েছিল।
ওর ওর ফোন লক হয়ে যাবে, তিনবারের বেশি লক খোলার চেষ্টা হয়ে গেছে।
তোমার ফোনের কালার কি গো?
এটা সহ্য হয় না এই লোকটার কোনো কথা। কি গো, নিজের ফোনে পাসওয়ার্ড পাসওয়ার্ড পাচ্ছ না?
What have you done, dear?
একটা এপ্রিলে কতবার ফুল হয় কেউ, কতবার ফুল।
What have you done?
এটা কার ফোন?
আমার বাবা। এক সেকেন্ড, তোমার ফোন নয়,
তোমার ফোন নয় ওটা।
এই কার আইফোন কার কার আছে রে দিত ভাই?
আমার নেই বাবা।
আরে কাভারটা খোলো, হয়ে যাবে।
স্নেহা, স্নেহা তো স্নেহা।
সেই তো বুঝে গেছে, সব বলেই দিয়েছি।
অঙ্কিতা দি কি?
দেখো এর থেকে ভালো april fool হতে পারে,
That is like my ভাইপো।
হ্যাঁ।
That is like my ভাইপো।
তাই না?
That is like my that.
শোনো, তোমার phone,
এই জন্য আমি ওকে এত ভালোবাসি। I hate you dear.
কিন্তু এই আইডিয়াটা আমার ছিল, তোমার এই ছবির ওপর থেকে।
এটা কিন্তু ওর আইডিয়া ছিল। তোমার ফোন থেকে লক খুলতে পারছি না, তোমার ফোন থেকে ছবি তুলে ছবি তুলে নিজের ফোনে ওয়ালপেপার করেছি।
ই বাবা।
আর ইলেভেন ছিল আমার কাছে।